সালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল্লাহ যদি কবুল করে, তবে আমাদের চেষ্টা করতে হবে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে যতটুকু সম্ভব পুরোপুরিভাবে চেষ্টা করতে হবে ইসলামকে ক্ষমতা আনার জন্য। আর যদি আমরা ইসলামকে ক্ষমতা আনতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাহলে দেখুন বর্তমানের অবস্থা, বিমানের চাক্কা চুরি হয়ে যায়, সিলেটের সাদা পাথর চুরি হয়ে যায়, মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের দু একদিনের ভিতরে ইলেকট্রিক কেবল চুরি হয়ে যায়। এদের হাতে যদি বাংলাদেশ যায়, ভবিষ্যৎ মনে করেন সব জাতির জন্য অন্ধকার। এই গরু ছাগলের মতো আমরা বিক্রি হব না। মুসলমান হিসাবে ইমানি বিশ্বাস আছে, সেই ইমানি বিশ্বাসের উপরে থেকে আমরা নিজেদেরকে প্রতিবাদমূলক গড়ে তুলব। কারো কাছে গরু ছাগলের মতো বিক্রি হব না। 10-20 হাজার টাকা, 500 টাকা, 100 টাকায় আমরা যদি বিক্রি হয়ে যাই, আমাদের 10,000 টাকা বা 20,000 টাকা কয়েকদিন মাত্র চলবে, আর আমরা কষ্ট করতে হবে 5 বছর। সেই জন্যই ভবিষ্যৎ বাংলাদেশকে যদি আমরা সুন্দরভাবে দেখতে চাই, তাহলে আমরা ইসলামকে ক্ষমতা নিয়ে আসতে হবে। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ।